নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি প্রাইম টাইম। বাসে চেপে দিল্লি রওনা চাকরি হারাদের। বাসে চেপে দিল্লি রওনা চাকরি হারাদের সুপ্রিম কোর্টের রায়ের পরেই চাকরি গিয়েছে প্রায় 26,000 চাকরি প্রার্থীর। তারা চাকরি করছিলেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা। এবার চাকরি হারারা তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাসে চেপে। আজ সন্ধ্যায় অভিনব প্রতিবাদেই অংশ নেবেন তারা। ওয়েলিংটন ওয়াই চ্যানেলে প্রতিবাদ মিছিল, ফ্ল্যাশ লাইট জেলে প্রতিবাদ মিছিল। মিছিলের নাম পুনর্বিবেচনার হালখাতা। মিছিল থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখতে পাচ্ছি সেই মিছিল চলছে, মিছিলে কারা কারা অংশ নিয়েছেন আর কি ছবি উঠে আসছে, চাকরি হারারা তারা কি বলছেন এই মিছিল থেকে?
দেখো, একেবারে নববর্ষের দিন অর্থাৎ নতুন বছরের দিন, সবাই যখন আনন্দে রয়েছেন, সবাই যখন উৎসবের মেজাজে রয়েছেন, ঠিক তখনই নিজেদের চাকরি খইয়ে আজ আমি তোমায় ছবিটা দেখাবো। এই মুহূর্তে এসএন ব্যানার্জিতে তাদের মিছিল পৌঁছেছে। চাকরি হারারা তাদের নিজেদের ছোট দেখতেই পাচ্ছ একজন খুদে সদস্য রয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু মিছিলে নেমেছেন এবং আজকের এই মিছিলের তারা নাম দিয়েছেন পুনর্বিবেচনার হালখাতা। অর্থাৎ যেভাবে তাদের চাকরি গেল, সেই চাকরি যাতে সুপ্রিম কোর্টে রিভিউ করে তারা ফিরে পায় সেই দাবি, এবং যে দাবি তাদের আগে থেকেই ছিল যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ এবং যত দ্রুত সম্ভব মিরর ইমেজ প্রকাশ করতে হবে, এই দাবি নিয়ে কিন্তু একেবারে ফ্ল্যাশ লাইট জেলে একেবারে তারা দেখতে পাচ্ছি আমরা, তারা রাজপথে নেমেছেন। একেবারে ফ্ল্যাশ লাইট জেলে নিজেদের তারা কিন্তু রাজপথে এই মুহূর্তে নেমেছেন। একেবারে দেখতেই পাচ্ছ ওয়াই চ্যানেল থেকে কিন্তু ওয়েলিংটন পর্যন্ত কিন্তু তাদের এই মিছিলের আয়োজন। একটু কথা বলবো, এখানে অনেক চাকরিহারারা রয়েছেন, একটু কথা বলবো আজকে কি দাবি নিয়ে মায়ের সঙ্গে পথে নেমে?
আমার মা প্রকৃত যোগ্য, আমার মায়ের চাকরিটা যাতে ফেরত দেওয়া হয় সেই জন্য আজকে আমি পথে নেমেছি।
কোথা থেকে আসছো তুমি?
সোনারপুর থেকে।
একেবারেই মায়ের চাকরি যাতে ফিরে পায় সেই জন্যই কিন্তু একেবারে দেখতে পাচ্ছ নববর্ষের দিন একজন খুদে সদস্য তিনিও পথে নেমেছেন। একটু কথা বলবো, একেবারে বাচ্চাকে সঙ্গে নিয়ে আজ নববর্ষের দিন রাজপথে নামতে হচ্ছে, কি বলবেন?
আচ্ছা দেখুন, আজকে আমাদের পথে নামতে হয়েছে তার কারণ দেখুন, আমাদের আজকে চাকরিটা নেই। আজকে আমাদের পরিবার থেকে শুরু করে সমস্ত কিছু আজকে আমরা পথে বসেছি। চাকরি ছাড়া আমাদের আর কিচ্ছু নেই, ঠিক আছে? আমরা যোগ্যতা দিয়েই কিন্তু চাকরিটা পেয়েছিলাম, কিন্তু আজকে দেখুন আমাদের কোনো অপরাধ নেই। আমাদের সুপ্রিম কোর্টেও আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, আমাদের কোনো টাকা ফেরত দিতে হচ্ছে না, অথচ আমাদেরকে চাকরি থেকে টার্মিনেট করা হয়েছে।
ব্রাত্য বসু তো বললেন যে 21 তারিখের মধ্যে আপনাদের তালিকা প্রকাশ হবে, সেক্ষেত্রে কি কি আপনারা আস্থা রাখতে পারছেন না?
দেখুন, আমরা চাকরি হারিয়েছি এটা তো সত্য। এবার যতদিন না চাকরি পাচ্ছি, আবার পুনর্বহাল আমাদের যতদিন না হচ্ছে, সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারের বেসিসেই কিন্তু আমরা আবার চাকরি ফিরে পাবো। ততদিন পর্যন্ত আমরা বিশ্বাস রাখতেও পারছি না, আমাদের পথে নামতে হচ্ছে চাকরির জন্য। আমরা আইনিভাবে, সাংবিধানিকভাবে যেভাবেই হোক না কেন আমাদের পেতে হবে।
মানে আপনারা রাজপথে থাকতে চাইছেন?
অবশ্যই আমাদের এই রাস্তাতেই আমাদের।
একেবারেই তারা বলছেন যারা রাজ্য সরকারের যে প্রতিশ্রুতি তাতে কিন্তু একেবারেই তারা আশ্বস্ত থাকতে পারছে না, তাই আন্দোলনেই থাকতে। একটু কথা বলবো, আজকে নববর্ষের দিন যেখানে বাড়িতে সবাই উৎসবের মেজাজে, সেখানে নিজেদের চাকরি খুইয়ে আজ রাজপথে আন্দোলনে নামতে হচ্ছে, কি বলবেন?
অনেকের বাড়িতেই হয়তো শুভ নববর্ষ উপলক্ষে আনন্দ হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু না আমার না আমার পরিবারের, এবং আমার শুধু নয়, এই যত শিক্ষকদের দেখছেন, যোগ্য শিক্ষকদের, এদের কারোরই বাড়িতে আজকে আর হাসি ফোটে না, কারোরই মুখে আর মানে সুরুচিকর খাদ্য আর রুচিতে আসে না। মানে আমরা পারছি না এই যন্ত্রণাটা নিতে। আশা রাখছি যে আমরা সুবিচার পাবো, তার জন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল। এটাই বলার, ভালো লাগছে না কিছু।
এই ফ্ল্যাশ লাইট চালিয়ে কি আপনারা চাইছেন যে এভাবেই কেউ আপনাদেরকে আলোর দিশা দেখাক?
আমরা তো চাইছি যে যারা আছেন সমাজের যত বুদ্ধিজীবী, আইনজীবী, শিক্ষাজীবী যারা আছেন, শুভবুদ্ধি সম্পন্ন, সবাই আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদেরকে আলোর দিশা দেখান, কিভাবে আমরা এই পরিস্থিতি থেকে মুক্তি পাবো সেটার পথ দেখান। আমরা সবাইকে আহ্বান জানিয়েছি সমস্ত রাজনৈতিকতার দল থেকে ঊর্ধ্বে উঠে শুধুমাত্র শিক্ষাকে বাঁচানোর স্বার্থে, এই শিক্ষক সমাজকে বাঁচানোর জন্যে, যোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য, স্কুলগুলোকে বাঁচানোর জন্যে প্লিজ আপনারা সবাই আসুন এবং আমাদের পাশে দাঁড়ান। এই অন্যায়ের প্রতিবাদ হোক, সবাই প্রতিবাদ করুন।
একেবারেই দেখো যে ছবি তুমি দেখতে পাচ্ছ, এর আগে আমরা আরজিকরের ঘটনার পর কিন্তু ঠিক এইভাবে রাজপথে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আলোর দিশা দেখানোর জন্য একেবারে we want justice slogan শুনেছিলাম। আজ ঠিক একইভাবে যারা চাকরি হারারা রয়েছেন তারা বলছেন তারা যোগ্য, তাদের চাকরি ছিনিয়ে নেওয়া হয়েছে। ঠিক এভাবেই কেউ তাদের জীবনে অন্ধকার জীবনে একটু আলোর দিশা দেখাক এবং সেই একেবারে ছবি বা সেই দাবি তুলে ধরার জন্যই কিন্তু আজ নববর্ষের দিন একেবারে নিজেদের পরিবার বা নিজের ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে কিন্তু চাকরিহারারা তারা আজকে রাজপথে নেমেছেন। তারা দাবি জানাচ্ছেন যাতে সুপ্রিম কোর্টে তাদের গোটা বিষয়ে আবারও রিভিউ হোক এবং তাদের যে দাবি প্রথম থেকেই ছিল যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ এবং যত দ্রুত সম্ভব, অর্থাৎ ইতিমধ্যে আমরা জানি ব্রাত্য বসু যে সময়সীমা দিয়েছেন 21 তারিখ, তার মধ্যেই যেন তাদের মিরর ইমেজ প্রকাশ করা হয়, এই দাবি নিয়ে কিন্তু আজ ফের একবার তারা রাজপথে নামলেন এবং এখানেই কিন্তু তারা থেকে থাকবেন না, কারণ আমরা ইতিমধ্যেই জানি একের পর এক তাদের কর্মসূচি রয়েছে। তুমি যেমনটা শুরুতেই বলছিলে, ইতিমধ্যেই কিন্তু দিল্লির উদ্দেশ্যে তাদের একটি প্রতিনিধি দল রওনা হয়েছেন। সেখানে গিয়ে কিন্তু তারা 16 তারিখ অর্থাৎ কাল থেকেই কিন্তু একেবারে তারা যন্তর মন্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসবে। অন্যদিকে তাদের যারা রয়েছেন সহযোদ্ধারা, তারা কিন্তু জেলায় জেলায় একেবারে তাদের যে প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচি কিন্তু তারা চালিয়ে নিয়ে যাবেন।
প্রীতি, তুমি সঙ্গে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলের ছবি আপনাদের সামনে তুলে ধরছে আমাদের প্রতিনিধি, যেখানে ওয়েলিংটন হোয়াইট চ্যানেলে প্রতিবাদ মিছিল করছেন চাকরিহারারা। একদিকে আজ সন্ধ্যায়, নববর্ষের সন্ধ্যায় অভিনব প্রতিবাদে চাকরিহারাদের একাংশ ফ্ল্যাশ লাইট জেলেই প্রতিবাদ মিছিল। এই মিছিলের নাম দেওয়া হয়েছে পুনর্বিবেচনার হালখাতা। ধন্যবাদ প্রীতি, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। নববর্ষে বাংলা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী। সেই পোস্টে লিখেছেন, বাংলায় গান গাই। তারপরেই বিতর্ক তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রোম যখন পুড়ছিল নীরব বাঁশি বাজাচ্ছিলেন, রাজ্য যখন সাম্প্রদায়িক হিংসার আগুনে জ্বলছে আপনিও গান গাইবেন, সেটাই স্বাভাবিক। তবে গানের সুরটা একটু বেসুরো হয়ে গেল, এক্স হ্যান্ডেলে লিখলেন বিরোধী দলনেতা। নববর্ষে বাংলা দিবসের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতার টুইট বার্তায় বাংলায় গান গাই, পাল্টা টুইটে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রোম যখন পুড়ছিল নীরব বাঁশি বাজাচ্ছিলেন, রাজ্য যখন সাম্প্রদায়িক হিংসার আগুনে জ্বলছে আপনিও গান গাইবেন, সেটাই স্বাভাবিক। তবে গানের সুরটা একটু বেসুরো হয়ে গেল, এক্স হ্যান্ডেলে লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়েছেন।
পশ্চিমবঙ্গ দিবস পশ্চিমবঙ্গ যদি সুরক্ষিত না থাকে, পশ্চিমবঙ্গের যে টেক্সচার, সেই টেক্সচার যদি পশ্চিমবঙ্গের না থাকে, তাহলে সেই পশ্চিমবঙ্গ দিবস পালন করে কি করবেন আপনি? আর পয়লা বৈশাখ কবে থেকে কিসের পশ্চিমবঙ্গ দিবস, তার ঐতিহাসিক গুরুত্ব কি, ঐতিহাসিক প্রেক্ষাপট কি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে তার ব্যাখ্যা করতে হবে। আমরা তো কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। 20 জুন, 20 জুন সেটা হচ্ছে সেদিন পশ্চিমবঙ্গের রেজলিউশন পাস হয়েছিল, সেইটা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে যোগ্যতা পেতে পারে, অন্য কেউ না।
আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সানন্দা বসু। সানন্দা, আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নববর্ষের দিনকে বাংলা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। যদিও আগে থেকেই রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল এবার থেকে তারা পয়লা বৈশাখকে বাংলা দিবস হিসেবে পালন করবেন, তবে এই বিষয়টিকে কটাক্ষ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপি নেতা দিলীপ ঘোষ। বলা যেতে পারে বঙ্গ বিজেপি কটাক্ষ করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আরো বিশেষ করে এক্স হ্যান্ডেলে তিনি যে পোস্ট করেছেন বাংলায় গান গাই, এই বিষয়টিকে তুলে ধরে কি বলবে?
পম্পি, প্রথমেই যেটা বলি যে আমরা আজকে নববর্ষ, তুমি জানো বাংলা বছরের প্রথম শুরুর দিনটাতেই আমরা দেখলাম যে নববর্ষ উদযাপনেও কিন্তু সেই বিতর্ক তৈরি হলো। কাদের মধ্যে বিতর্ক? আমরা দেখি সারা বছর ধরেই আমরা দেখি শাসক বিরোধী চর্চা চলেই। আমরা দেখছি যে সাম্প্রতিক যদি ঘটনার দিকে আমরা নজর রাখি, মুর্শিদাবাদের ঘটনা, এবং আমরা দেখেছি যে ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি বিভিন্ন জায়গায় যেভাবে হিংসার ঘটনা ঘটেছে এবং মৃত্যুর সংখ্যাও কিন্তু আমরা দেখেছি যে তিনজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। সেই সাম্প্রতিক পরিস্থিতিতে এই নববর্ষ উদযাপন, তারই মধ্যে আমরা জানি যে শুভেচ্ছা বিনিময় নববর্ষ উদযাপনে চলে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুভ নন্দন যেমন বলেছেন শুভেচ্ছা বিনিময়ের সময়, এবং তাছাড়াও তিনি বলেছেন যে আমরা বাংলায় গান গাই, এভাবে তিনি শুভেচ্ছা বিনিময় করেছেন। কিন্তু সেই শুভেচ্ছা বার্তা নিয়েই বিতর্ক তৈরি হয়েছে। কি বিতর্ক? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে সাম্প্রতিক যে পরিস্থিতি চলছে, যে হিংসা চলছে, বহু মানুষ ঘরছাড়া হয়েছে, সেই পরিস্থিতিতে কি করে বাংলায় গান গাই এই লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করে গান গাইছেন, এটাই কিন্তু মূল বিতর্কের বিষয়। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু উদাহরণ টেনেছেন। কি উদাহরণ টেনেছেন? রোম যখন পুড়ছিল সে সময় সম্রাট নিরো বাঁশি বাজাচ্ছিলেন এবং সেই প্রসঙ্গ টেনেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি কটাক্ষ করেছেন। অর্থাৎ এই যে বিতর্ক, এই যে রাজনৈতিক বিতর্ক আমরা সারা বছর দেখি, এই বিতর্ক কিন্তু একেবারে বছরের শুরুর দিনে সেই রাজনৈতিক বিতর্কই কিন্তু অব্যাহত রইল। অর্থাৎ সামনে বিধানসভা নির্বাচন, আমরা জানি সেই বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি যে বিতর্কের সুর কিন্তু ক্রমশ চড়ছে। যত দিন যাবে এই বিতর্কের সুর কিন্তু আরো আরো করে চড়বে এবং সেই নববর্ষের শুভেচ্ছা বার্তাতেও সেই বিতর্ক তৈরি হলো। অন্যদিকে পম্পি, তোমায় জানাবো, তুমি জানাচ্ছিলে, তুমি কিছুক্ষণ আগেই আমরা যে স্ক্রিনে যে দেখছিলাম যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কিন্তু তিনিও কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন এই পয়লা বৈশাখে এবং তিনি শুভ নন্দন হিসেবে অভিনন্দন বার্তা দিয়েছেন, সেখানে পয়লা বৈশাখ কবে থেকে বাংলা দিবস হলো তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবং তুমি জানবে যে এই বাংলা দিবস নিয়ে কিন্তু নানা বিতর্ক আমরা দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন বিতর্ক যে বাংলা দিবস কবে পালন হবে সেই নিয়ে কিন্তু শাসক বিরোধী তরজাও চলেছে। এবার যেটা দেখা গেল যে পয়লা বৈশাখের দিনও এই বাংলা দিবস হিসেবে যে শুভেচ্ছা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা নিয়েও কিন্তু বিতর্ক দানা বেঁধেছে। পম্পি,
ধন্যবাদ সানন্দা। নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি সানন্দা বসু।
মুর্শিদাবাদে অশান্তির জেরে ঘর ছেড়েছেন বহু মানুষ, তারা আশ্রয় নিয়েছেন মালদহে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই বিতর্ক দানা বেঁধেছে। কেন? মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেছেন বাংলা থেকে বাংলাতেই এসেছে। মন্ত্রী ফিরহাদ হাকিম যখন এই মন্তব্য রেখেছেন আর এই বিষয়টিকেই কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় কি বলেছেন জানাবো। এখন সময় একটা বিরতি, বিরতির পর সঙ্গে থাকুন। সঙ্গে মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি বলেছেন বাংলা থেকে বাংলাতেই গিয়েছে। মন্ত্রী ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। তিনি বলেছেন হিন্দু বিতাড়ন সমর্থন ফিরহাদের। বাংলা থেকে বাংলাতেই যাচ্ছে, বাংলায় শান্তি আছে বলেই গেছে। ঘর ছাড়া প্রসঙ্গে বিতর্কে মন্ত্রী ফিরহাদ হাকিম, হিন্দু বিতাড়ন সমর্থন ফিরহাদের সমাজ মাধ্যমে পোস্ট বিজেপি নেত্রীর। গতকাল মন্ত্রী ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছিলেন শোনাবো।
बंगाल से बंगाल में ही जा रहे हैं, बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है। पुलिस डीजीपी प्रेस कॉन्फ्रेंस कल किया, हम देखा जो पूरा कठोर होगा। एक घटना घट गई है, उसको लेके ऐसा कुछ नहीं होना चाहिए। वो घटना ऐसा, इससे बहुत बड़ा घटना यूपी पे इसमें गुजरात में घटी थी, उसके बाद भी लोग चुप था। इसका पीछे कौन है ये निकालना पुलिस का काम है, निकालेगा, मेरा विश्वास है।
ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে কটাক্ষ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কি বলেছেন শুনবো।
अब याद करिए 2017 के पहले के उत्तर प्रदेश को, हर दूसरे तीसरे दिन दंगा होता था। बहनों और भाइयों, इन दंगाइयों का उपचार ही डंडा है, बिना डंडे के मानेंगे नहीं। आप देख रहे होंगे बंगाल जल रहा है, वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं। लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इस बात के लिए।
আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়, আমরা শোনালাম একদিকে মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি গতকালই মন্তব্য করেছিলেন যেখানে মুর্শিদাবাদ থেকে ঘরছাড়া হয়ে তারা মালদহে যেহেতু আশ্রয় নিয়েছেন, তাই বাংলা থেকে বাংলাতেই আশ্রয় নিয়েছে, Bangladesh শান্তির পরিবেশ রয়েছে বলেই আশ্রয় নেওয়া সম্ভব হয়েছে, এই মন্তব্য করেছেন মন্ত্রী ফিরহাদ হাকিম। তার এই মন্তব্যকে কটাক্ষ করেছেন একদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, পাশাপাশি বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। নববর্ষের শুরুতেই আমরা কি দেখতে পাচ্ছি রাজনৈতিক তরজা অব্যাহত রয়েছে, কিভাবে দেখছো গোটা বিষয়টিকে?
ফিরহাদ হাকিম যে মন্তব্যটি করেছেন এটি অত্যন্ত মারাত্মক মন্তব্য এবং আমি বলবো নিষ্ঠুর মন্তব্য, নির্দয় মন্তব্য। মানুষকে যখন ঘর ছাড়া হতে হয়, যখন হামলার মুখে এক অসংখ্য মানুষ তার নিজের ঘর বাড়ি পরিবার পরিজন ছেড়ে পাশের জেলাতে গিয়ে আশ্রয় নিতে হয়, তখন এই ধরনের মন্তব্য অত্যন্ত, আমি বলবো যে অত্যন্ত খারাপ মানসিকতার পরিচয় দেয়। মানুষকে ঘর ছাড়তে হয় তখন সর্বশেষে মানুষ তার নিজের ঘর ছেড়ে অন্য কোথাও আশ্রয় নেন, সব কিছু ছেড়ে প্রাণ ভয়ে তারা গেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম এই ধরনের মন্তব্য কেন করলেন, কী প্রসঙ্গে করলেন, এটা অত্যন্ত এই মুহূর্তের রাজনৈতিকভাবে অত্যন্ত একটা বিতর্কে তুলে দিয়েছে। এবং ফিরহাদ হাকিমের মন্তব্য কিন্তু শুধুমাত্র আজকের যে সাম্প্রদায়িক যে সংঘর্ষ হচ্ছে সেইটার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন তার প্রভাব কিন্তু সুদূর প্রসারী। আমরা যদি আমরা নিশ্চয়ই ভুলে যাইনি সিঙ্গুর আন্দোলনের কথা বা নন্দীগ্রাম আন্দোলনের কথা, যেটাই বলা হয় যে এই দুটি আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল এবং পরিবর্তনের যে সরকার 2011 সালে ক্ষমতায় আসে তার পরিপ্রেক্ষিত কিন্তু তৈরি করে দিয়েছিল সিঙ্গুর এবং নন্দীগ্রাম। এবং সেখানে মূল বিষয়টা কী ছিল যে চাষিদের জমি ছাড়া হতে হচ্ছে সিঙ্গুরে, এবং নন্দীগ্রামে কী ছিল, নন্দীগ্রামে সে যে যখন শিল্প প্রকল্পের কথা উঠেছিল যে তখন তাদের গ্রাম ছেড়ে তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে হবে, সে অন্যত্র আশ্রয়ের ব্যবস্থা কিন্তু তৎকালীন সরকার করে দিচ্ছিল। তাহলে আজকে ফিরহাদ হাকিমের এই মন্তব্যটি যদি প্রাসঙ্গিক মনে করতে হয়, যদি আমরা বলি ফিরহাদ হাকিম যদি যুক্তি দেন যে এই মন্তব্যটি সঠিক, তাহলে সেদিনকের সিঙ্গুর আন্দোলন অথবা নন্দীগ্রাম আন্দোলন যখন জমিহারাদের পাশে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে আন্দোলনের জেরেই ক্ষমতায় এসেছিলেন পরিবর্তনের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তাহলে সেই প্রসঙ্গটা সম্পূর্ণ মিথ্যে হয়ে যায়। তাহলে ফিরহাদ হাকিম কোন দিকে যাবেন, কোনটি বেছে নেবেন? সেদিনকে কি তিনি ভুল করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ভুল করেছিলেন? যার পরিপ্রেক্ষিতে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কি ভুল ছিল? নাকি আজকে তিনি যে মন্তব্য করেছেন যে বাংলা ছেড়ে বাংলাতেই আছেন, এটার কি ধরনের মন্তব্য, কি ধরনের নিষ্ঠুর পরিহাস, এইটা সত্যিকারেই রাজনৈতিক ক্ষেত্রে একটা বিস্ময়েরও তৈরি করেছেন যে মানুষকে ঘর ছাড়া হতে হয়েছে, পুলিশ ব্যবস্থা নেয়নি অভিযোগ উঠছে, সেখানে দাঁড়িয়ে প্রশাসনের পক্ষে বা পুলিশের পক্ষে দাঁড়িয়ে বাংলার পরিস্থিতি ঠিকই আছে বলতে চাইছেন ফিরহাদ হাকিম। এটা কী ধরনের বাংলা তাহলে? বাংলার কোন পরিস্থিতিটা ঠিক আছে তাহলে? এইভাবে রাতের অন্ধকারে অথবা প্রকাশ্যের দিনে এইভাবে হামলা, সেইটা কি ঠিক পরিস্থিতির লক্ষণ? মানুষকে ঘর ছাড়া হতে হওয়া, সেটা কি ঠিক পরিস্থিতির লক্ষণ? নাকি এইভাবে হামলা হবে, কিছু মানুষ মারা যাবেন এবং তাই নিয়ে উত্তেজনা তৈরি হবে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হবে, সেটা ঠিক পরিস্থিতির লক্ষণ? ফিরহাদ হাকিম কোনটাকে বলতে চেয়েছেন সেইটা নিয়ে নিশ্চিতভাবে অনেক বিতর্ক তুলে দিয়েছে ফিরহাদ হাকিমের এই মন্তব্য। পম্পি।
ধন্যবাদ চিন্ময়দা। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। নববর্ষের সকালে ম্যারাথন তল্লাশি ইডির। ভুয়ো পাসপোর্ট মামলায় আজ সকাল থেকেই ম্যারাথন তল্লাশি চালান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা। আমরা এই খবর নিয়েই ফিরবো, এখন সময় একটা বিরতির। নববর্ষের সকালে ম্যারাথন তল্লাশি চালায় ইডি। আজ সকাল সকাল বিভিন্ন জায়গায় তল্লাশি চালান এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসাররা। ভুয়ো পাসপোর্ট মামলাতেই মূলত ইডি এই অভিযান চালায়। Kolkata থেকে নদিয়া ৮ জায়গায় চলে তল্লাশি। নিউজরুম থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ভুয়ো পাসপোর্ট মামলাতেই ইডি আজ অভিযান চালালো, কটি জায়গায় এই অভিযান চালিয়েছে, কি কি তথ্য সামনে এসেছে এখনো পর্যন্ত, কি আপডেট পাচ্ছ?
একেবারে দেখো পম্পি, তুমি জানো যে গত মাসেই Kolkata পুলিশ অর্থাৎ লালবাজারের তরফ থেকে এই যে পাসপোর্ট জালিয়াতি কাণ্ড, সেখানে কিন্তু চার্জশিট দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে চার্জশিটে যে 130 জনের নাম রয়েছে তার মধ্যে 120 জনই হচ্ছে বাংলাদেশি। অর্থাৎ বিভিন্ন সময় আমরা দেখছি যে Bangladesh থেকে ভুয়ো নথিকে হাতিয়ার করে অনুপ্রবেশ করছেন যারা বাংলাদেশিরা রয়েছেন তারা, এবং মূলত যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে, নদিয়ার গেদে সীমান্ত বা অন্যান্য যে সমস্ত সীমান্ত রয়েছে, সেখান থেকেই তারা কিন্তু বেশ কিছু এজেন্টদের মারফত তারা এ রাজ্যে চলে আসছেন বা বাংলার বিভিন্ন জায়গায় তারা ঘাঁটি গাড়ছেন এবং দিনের পর দিন তারা থাকতে শুরু করছেন। এবং সেই সমস্ত অনুপ্রবেশকারীরা যারা রয়েছেন সেই অনুপ্রবেশকারীদের ধরতেই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান আজকে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মোট 8 জায়গায় তল্লাশি অভিযান চালানো হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। তার মধ্যে Kolkata র বেকবাগান এলাকা রয়েছে, উত্তর 24 পরগনার বিরাটি রয়েছে এবং মূলত নদিয়ার যে গেদে সীমান্ত সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়। এখানে তিনটি বিষয় রয়েছে। এক হচ্ছে যারা অনুপ্রবেশকারীরা আসছেন, যারা Bangladesh থেকে এই সীমান্ত এলাকা দিয়ে তারা এ রাজ্যে চলে আসছেন এবং দিনের পর দিন এখানে থাকতে শুরু করছেন। তার পাশাপাশি এই অনুপ্রবেশকারীদের সঙ্গে জাল পাসপোর্টের চক্রও কিন্তু জড়িয়ে পড়েছে। তার কারণ অনুপ্রবেশকারীরা যে কোনো উপায়ে এ রাজ্যে আসতে তো শুরু করছেন বা এ রাজ্যে চলে আসছেন, কিন্তু তারা যে বসবাস করবেন এই রাজ্যে বা বাংলার বিভিন্ন জায়গায়, তার জন্য তাদের একটা যে কোনো বৈধ নথির প্রয়োজন। তো সেই নথি তৈরির জন্য তারা কিন্তু এই সমস্ত এজেন্টদেরকে ব্যবহার করছেন, যারা কিছু টাকার বিনিময়ে জাল পাসপোর্ট বা ভারতীয় নথি সেগুলো কিন্তু তৈরি করে দিচ্ছেন। সেই সমস্ত এজেন্ট যারা রয়েছেন তাদের খোঁজেও কিন্তু তল্লাশি অভিযান শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। Kolkata র বেকবাগানে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়, আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি, ইডি সূত্র মারফত, যে সেখানে একেবারেই যে তদন্তকারীরা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই এজেন্টদের সঙ্গে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের একটা বড় যোগাযোগ এবং ইতিমধ্যেই যেটা তথ্য উঠে আসছে যে সব মিলিয়ে বেশ কয়েকজন এজেন্ট এই বাংলায় কিন্তু তারা অ্যাক্টিভলি কাজ করছেন, যারা এই ধরনের অনুপ্রবেশকারীদের ভুয়ো নথি তৈরি করে দিচ্ছেন। Kolkata র বেকবাগানে আজাদ মল্লিক নামে এক ব্যক্তির বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালানো হয় এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই ব্যক্তি একজন হচ্ছে ভিসা এজেন্ট, যিনি মূলত এই অনুপ্রবেশকারীদের বিভিন্ন সময়ে এই জাল পাসপোর্ট তিনি তৈরি করে দিতেন। এবং তার পাশাপাশি বিরাটিতে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে তিনিও একরকমভাবে কিন্তু ভুয়ো পাসপোর্টকে হাতিয়ার করে তিনি Bangladesh থেকে চলে আসেন এ রাজ্যে। এবং নদিয়ার গেদে সীমান্তে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে তিনি কিন্তু কার্যত এই আজাদ মল্লিকের একজন সহকারী বা অ্যাসোসিয়েটস বলেই জানতে পারা যাচ্ছে। এবং বেশ কয়েকদিন ধরেই এই আজাদ মল্লিককে টার্গেট করেছিলেন তদন্তকারীরা, তার টাওয়ার লোকেশন ট্র্যাক করা হচ্ছিল। প্রাথমিকভাবে তার টাওয়ার লোকেশন পাওয়া যায় নদিয়ার গেদে সীমান্ত এলাকায়, তারপরে দেখা যায় যে তিনি বেকবাগান এলাকায় তার টাওয়ার লোকেশন পাওয়া যায়, অর্থাৎ তিনি ডেরা বদল করে কিন্তু চলে আসেন তার বেকবাগানের বাড়িতে। এবং সেই সূত্র ধরেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা একেবারেই এই বেকবাগানের বাড়িতে তল্লাশি অভিযান চালান এবং ইতিমধ্যে বেশ কিছু ভুয়ো নথি বাজেয়াপ্ত করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে এই যে ভুয়ো জাল পাসপোর্টের যে বিভিন্ন নথি, যে নথিগুলোর মাধ্যমে এই জাল পাসপোর্ট তৈরি করে দেওয়া হতো সেই সংক্রান্ত বিভিন্ন নথি এখানে বাজেয়াপ্ত করা হয়েছে। এবং নদিয়ার গেদে সীমান্তে অলোক নাথ নামে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছিল তাকেও ইতিমধ্যে আটক করেছেন তদন্তকারীরা, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তাকে বেশ কিছু বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ একদিকে এই সমস্ত যারা অনুপ্রবেশকারীরা চলে আসছেন তারা আমাদের রাজ্যে এসে বিভিন্ন রকম নাশকতামূলক কাজের সঙ্গে তারা জড়িয়ে পড়ছেন। সেই কাজ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে একদিকে যেরকম, তার পাশাপাশি দীর্ঘদিন ধরে এই যে বিভিন্ন অনুপ্রবেশকারীরা আসছেন, এখানে আসার পরে তারা কোন কোন ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখছেন, কি কারণে তাদের এই অনুপ্রবেশ, সেই বিষয়গুলো কিন্তু তদন্তকারীরা আধিকারিকরা খতিয়ে দেখছেন। এবং আমরা জানি যে পাসপোর্ট জালিয়াতি কাণ্ড যে সময় সামনে আসে, একটা বড় চক্রের কিন্তু হদিশ পাওয়া গিয়েছিল, যারা কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যক্তিদেরকে এই ধরনের জাল পাসপোর্ট তৈরি করে দিয়েছেন, যে জাল পাসপোর্টকে হাতিয়ার করে কিন্তু একাধিক একের পর এক বিভিন্ন রকম নাশকতামূলক কাজ হয়েছে। আমরা জানি যে আব্দুল হাই নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছিল, যিনি কিন্তু নিজে একজন Kolkata পুলিশের অবসরপ্রাপ্ত কর্মী ছিলেন, অর্থাৎ সর্ষের মধ্যেই ভূত পাওয়া গিয়েছিল। এবং তার পরবর্তীকালে এই যারা অনুপ্রবেশকারীরা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে, অর্থাৎ অনুপ্রবেশ এর যেরকম অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে মামলা রুজু করে তাদেরকে জিজ্ঞাসাবাদ, তাদের বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু ভুয়ো নথি এরকমভাবে বাজেয়াপ্ত করা হয়েছে এবং পরবর্তীকালে এই অভিযান কিন্তু আরও অব্যাহত থাকবে। অর্থাৎ আজকে একযোগে যে 8 জায়গায় তল্লাশি অভিযান চালানো হলো, তার পাশাপাশি আরও অন্যান্য যে তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে রয়েছে, এই যে 120 জন অনুপ্রবেশকারীদের যে তথ্য চার্জশিটে বলা হয়েছে, সেই 120 জন অনুপ্রবেশকারী কারা, তারা কোথায় কোথায় ছড়িয়ে রয়েছেন, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে সেই বিষয়গুলোকে দেখা হচ্ছে। এবং আজকে মূলত যে জায়গাগুলোতে তল্লাশি অভিযান করা হয়েছে তার মধ্যে বেকবাগান এলাকা রয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি তিনি নিজে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী, তিনি ভুয়ো নথিকে হাতিয়ার করে চলে আসেন এ রাজ্যে। এবং তার সঙ্গে সঙ্গে বিরাটিতে যে ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়, সাব্বির নামে এক ব্যক্তি, তিনি কিন্তু একজন ভিসা এজেন্ট।
হুম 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 অনুপ্রবেশকারী ধরতেই মূলত এই অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ধন্যবাদ মৌমিতা, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। নববর্ষে মোহনবাগান ক্লাবে বার পুজো করা হয়। শুধুমাত্র মোহনবাগান ক্লাবে নয়, মোহনবাগান ক্লাবের পাশাপাশি ইস্ট বেঙ্গল ক্লাবেও বার পুজো হয়। নববর্ষে উপরি পাওনা বাগান শিবিরে এবং অন্যদিকে ইস্ট বেঙ্গলেও আইএসএল জয় দ্বিগুণ নববর্ষ উদযাপন বাগান শিবিরে উপস্থিত ছিলেন সচিব ও কর্মকর্তারা। ইস্ট বেঙ্গল ক্লাবেও বার পুজো করা হয়। রীতি মেনেই নববর্ষের দিন মোহনবাগান ক্লাবে যেমন বার পুজো হয়, তেমন ইস্ট বেঙ্গল ক্লাবেও বার পুজো হয়। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, একদিকে মোহনবাগান ক্লাবে নববর্ষের দিনকে বার পুজো, অন্যদিকে ইস্ট বেঙ্গল ক্লাবেও পুজো হলো। কি ছবি উঠে এলো, কর্তারা কি জানাচ্ছেন?
একেবারেই দেখো, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান এই দুটি চির প্রতিদ্বন্দ্বী ক্লাব হলেও একেবারে দেখা যায় প্রত্যেক বছরই নববর্ষের দিন ঠিক এই দিনেই কিন্তু সমস্ত নিয়ম রীতি মেনেই দুই ক্লাবেই কিন্তু বার পুজো হয়। একেবারে এইবারেও কিন্তু সেই মতো দেখা যায় ময়দানের এই দুটি ক্লাবে কিন্তু বার পুজো করা হয়, যেখানে কিন্তু মোহনবাগান ইস্ট বেঙ্গল এই দুটি ক্লাবে একেবারে তাদের ক্লাবের যারা সদস্যরা রয়েছে, সমর্থকরা, তার পাশাপাশি ক্লাবের প্রাক্তন এবং বর্তমান ক্রিকেটাররা উপস্থিত হয়। এবং তার পাশাপাশি প্রত্যেক বছর যে ছবি ধরা পড়ে, অর্থাৎ বর্তমানে যিনি ক্যাপ্টেন থাকবেন, অর্থাৎ আগামীতে দলের হয়ে যিনি ক্যাপ্টেন্সি করবেন, তাকে দিয়েই কিন্তু এদিন বার পুজো করানো হয়। এবং তার পাশাপাশি যেহেতু আমরা জানি শনিবার কিন্তু মোহনবাগানের ঝুলিতে এসেছে নতুন একটি ট্রফি, তবে সেই কারণেই কিন্তু দেখা যায় ইস্ট বেঙ্গলের তুলনায় এবছর কিন্তু মোহনবাগানে যে বার পুজোর যে উদ্দীপনা, সেই উদ্দীপনা কিন্তু একটু বেশি লক্ষ্য করা যায়, কারণ সবে মাত্র কিন্তু নববর্ষের কিছুদিন আগেই একেবারে তাদের ঝুলিতে এসেছে একটি নতুন ট্রফি। অন্যদিকে দেখা যায় তারা সমর্থকরা রয়েছে দুই দলেরই, তারা কিন্তু একেবারে ভিড় জমায়। মূলত কিন্তু এই বার পুজো একেবারে এই দুটি ক্লাব অর্থাৎ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তাদের যেদিন থেকে তাদের পথ চলা শুরু, ঠিক সেদিন থেকেই কিন্তু একেবারে ক্লাবের শান্তি কামনায়, দলের শান্তি কামনায় কিন্তু এই পুজো করা হয়। প্রত্যেকবারের মতো এবারও সমস্ত রীতিনীতি মেনে বার পুজো হয়। দেখা যায় প্রথমে শান্তি কামনা একটি পুজো করা হয় এবং তারপরে একেবারে গোল পোস্টে যাতে কোনোভাবেই বল না যায় তাতেও কিন্তু একটি আরাধনা করা হয়। এমনটাই কিন্তু এই একই ছবি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলে কিন্তু এবছরেরও নববর্ষের দিন ধরা পড়ে।
ধন্যবাদ প্রীতি, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।